Hello everyone, welcome to another mini vlog. এই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে কি বলবো। আগের দিন তো সকালবেলা ঘুম থেকে উঠেওছি, অ্যালার্ম দেওয়া থাকে ফাইভ ফিফটিনে। উঠে দেখলাম এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই মেয়েকে আর স্কুলে পাঠাইনি। ওদের স্কুল থেকে রেনি ডে দেয়নি, যদিও কিছু কিছু বাচ্চা গেছিলো। তো আজকে মেয়েকে স্কুলে পাঠিয়েছি, কারণ স্কুলে না গেলে না সারাক্ষণ বাড়িতে একটুও পড়াশোনা তো করেই না, খুব দুষ্টুমি করে, আমাকে কোনো কাজ করতে দেয় না, জিমে যেতে দেয় না। তাই আজকে পাঠিয়েছি। যাই গিয়ে বাইরেটা দেখে আসি আজকে কি অবস্থা। যেতে না যেতেই বেলকানিতে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই শুরু হয়ে গেল বৃষ্টি। প্রতিদিনকার মতো মেয়েকে স্কুল বাসে উঠিয়ে বাড়িতে ফিরে ফাইভ মিনিটস আগে বসি, তারপর হাত মুখ ধুয়ে সবার আগেই বেডটা ক্লিন করে নিই। বেডটা ক্লিন না করা থাকলে আমার খুব আনপ্রোডাক্টিভ লাগে সকাল থেকে। আর সকাল থেকে যদি এরকম একটা সিচুয়েশান হয়ে যায় না, সারাদিনটা খুব খারাপ যায়। আমি ভাবি ডেলি ভ্লগ বানাবো, তারপর ভাবি ডেলি রুটিন কী দেখাবো, রোজ তো সেই একই কাজ করি, তোমরা তো দেখতে দেখতে বোর হয়ে যাবে। তাও বানাই যদি তোমাদের একটু ভালো লাগে, কারণ একই boring life three sixty five days. Saturday Sunday হলে একটু ঘুরতে যাই, তারপর আবার মানডে থেকে একই বোরিং রুটিন। তো আজকে তো আমার বর বাড়িতে নেই, আমি আর আমার মেয়ে সারাদিন থাকবো। তো মেয়ে তো এখন স্কুলে গেছে, আমি এখন একটু চিকেনটা বার করে রাখি ফ্রিজ থেকে। আজকে চিকেন বানাবো, আজকে খুব অল্প তেল দিয়ে বানাবো। এমনিতে আমি অল্প তেল দিয়েই বানাই, বাট আজকে আমি আর মেয়ে খাবো, আমার বর খাবে না, তো আরও অল্প তেল, একদম অল্প মশলা দিয়ে বানাবো। চিকেন রান্না করতে যাব, গিয়ে দেখি আলু নেই, আদা নেই, রসুন নেই, কাঁচা লঙ্কা নেই। তো ব্লিঙ্কিটে অর্ডার দেবো। আজকে ব্লিঙ্কিট আবার হাই ডিমান্ডের জন্য বেশি চার্জ করছে, তাই জন্য ফ্লিপকার্টে অর্ডার করলাম। তো এই সত্তুটা যেটা অর্ডার করেছিলাম, এটা আমি ফাইভ টু সিক্স ডেজ হয়ে গেছে খাচ্ছি, আমার বেশ ভালো লাগছে। এটা দিয়ে একটা খুব সুন্দর রেসিপি আজকে ইচ্ছা আছে তোমাদের সঙ্গে শেয়ার করার। তো যা সব জিনিস দরকার ছিল, আদা, আলু, লঙ্কা, তারপর পাতিলেবু, যেগুলো দরকার ছিল সব অর্ডার করে দিয়েছি। এইবার ম্যারিনেট করে রাখবো চিকেনটা, তারপর বাড়ির বাদবাকি কাজগুলো শুরু করব। বর্ষাকাল আমার খুবই প্রিয়, বাট একটা সমস্যা কি, বর্ষাকালে একদম জামাকাপড় শুকোতে চায় না। ওয়াশিং মেশিনে কাঁচা জামাকাপড় পড়ে আছে, বাট জায়গা নেই মেলার, কোথায় মেলবো, কোনো জায়গায় শুকোচ্ছে না। তো তাও আমি একটু স্পেস করার জন্য দেখলাম কোনো জামাকাপড় যদি একটু একটু শুকিয়েছে সেগুলোকে একটু হটিয়ে তারপর হচ্ছে ওয়াশিং মেশিন থেকে কাঁচা জামাকাপড়গুলো নিয়ে ওই খালি স্পেসটাতে মেলে দেবো। মেয়ের মর্নিং স্কুল হওয়াতে অসুবিধা তো সত্যি হয়, কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হয়, যেটা আমি কখনোই পারি না। তার জন্য রাত্রিবেলা এভরিডে আমার তিন থেকে চার ঘন্টার বেশি ঘুম হয় না। বাট সুবিধেও অনেক আছে। সকালবেলা স্কুলে চলে যাওয়ার পর আমার কাছে অনেকটা সময় খালি থাকে, বাড়ির কাজকর্ম করে, রান্নাবান্না করে নিজের জন্য অনেকটা সময় পাই, জিমে যেতে পারি, একটু স্কিন কেয়ার করারও সময় পাই। তো সকালবেলা দিনটা শুরু হলে সারাদিনটা বেশ ভালোও কাটে কিন্তু।
তো এই লিপ বামটা সেদিন মিনিসো থেকে কিনেছি, মেয়ে কিনেছে বেসিক্যালি, আমি দিলাম। এত ভালো একটা রোজ ফ্লেভারের, খুব সুন্দর একটা স্মেল, আমার তো খুব ভালো লাগলো, তোমরা কিন্তু চেক আউট করতে পারো। এইবার একটু গ্রিন টি খেয়ে নেব। তো গ্রিন টি খেয়ে তারপর চিকেনটা আমি জলের তলায় রেখে এসেছিলাম, গিয়ে চিকেনটা একটু ম্যারিনেট করে নেব। তোমাদের অনেকের কমপ্লেন থাকে, আমাকে ডিএমও করো যে দিদি সবই তো ঠিক আছে, হেলদি রেসিপিস তুমি অনেক শেয়ার করো, কিন্তু সকালবেলা যে নিজেদের জন্য ব্রেকফাস্ট বানাবো সেই সময়টুকু আমাদের থাকে না, এত কাজের প্রেশার। শুধু হাউসওয়াইফসরা নয়, অনেক কলেজ স্টুডেন্টসরাও রয়েছে যারা জানাও আমাকে যে দিদি সকালবেলা ব্রেকফাস্ট করার মতো সময় একদম থাকে না, তাই আমরা ব্রেকফাস্ট স্কিপ করি। আর তোমাদের ব্রেকফাস্ট স্কিপ করতে হবে না, কারণ আমি আজকে তোমাদের সঙ্গে একটা ভীষণ হেলদি রেসিপি শেয়ার করব, যেটা তোমরা ইজিলি বানাতে পারবে আর খুব টেস্টিও আর হেলদিও। কিছুই না, যেমন করে বাটার মিল্ক বানাতে হয় সেরকমভাবেই বানাতে হবে, দু তিনটে ইনগ্রেডিয়েন্টস একটু বেশি লাগবে। আমার তো ঘরে তৈরি টক দই থাকেই, টক দই নিয়ে নিয়েছিলাম two to three table spoons, তার সঙ্গে আমি মিক্স করব এই ছাতুটা। এই টোয়েন্টি ফোর মান্ত্রার এই ছাতুটা আমি চার থেকে পাঁচ দিন হলো খাচ্ছি, আমার খুব ভালো লাগছে, তোমরা ট্রাই করতে পারো। টু টেবিল স্পুন ছাতু নেবো, কারণ আমি নিজে একা খাবো, তো একার মতো হিসেবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তার সাথে দিতে হবে মিন্ট লিভস। পুদিনা পাতা দিলে না যে কোনো জিনিস খুব রিফ্রেশিং খেতে লাগে আর মানে একটা আলাদা ফ্লেভার আসে। তো এই মিন্ট অ্যান্ড সাত্তু বাটার মিল্কটা বানানো খুব ইজি। এটা বানাতে কী কী লাগবে? দই লাগবে, ছাতু লাগবে, মিন্ট লিভস লাগবে, অল্প একটু Himalayan pink salt. Himalayan pink salt যদি বাড়িতে না থাকে, বাড়িতে যা নুন থাকে সেটাও অ্যাড করতে পারো। তারপর দিয়ে দিতে হবে অল্প একটু জিরের গুঁড়ো আর একটু পাতিলেবুর রস আর জল। আর আমি আইস অ্যাড করি কারণ আমার একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। তোমরা যদি বেশি ঠান্ডা না খেতে চাও তাহলে আইসটা স্কিপও করতে পারো। ব্যাস ব্লেন্ড করে নেব আর বানিয়ে নেব mint and sattu butter milk. Butter milk তো অনেকবার আগের ভিডিওসে আমি দেখিয়েছি বাটার মিল্ক কী করে বানাই। তো এইটা বাটার মিল্ক যেটা হয় না, বাটার মিল্কও খুব হেলদি, খুব তাড়াতাড়ি বানানোও যায়, কিন্তু বাটার মিল্কে না বেশিক্ষণ পেট ভরা থাকে না। বাট এটাতে যেহেতু ছাতু অ্যাড করা থাকে অনেকক্ষণ পেট ভরা থাকে, খুবই ফিলিং। তো তোমরা যারা সময়ের অভাবে ব্রেকফাস্ট স্কিপ করছো, তোমরা কিন্তু আর ব্রেকফাস্ট স্কিপ করো না, এটা বানিয়ে চটজলদি খেয়ে যাও। এটা কিন্তু tasty at the same time হেলদিও। তো আমি তাড়াতাড়ি মাংসটা রান্না করে নিই, আর ফ্রিজে আমি ওটা রেখে দিয়েছি মিন্ট অ্যান্ড সাত্তু বাটার মিল্কটা, জিমে যাওয়ার আগে ওটা খেয়ে যাব। তো খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি অল্প মশলা দিয়ে তাড়াতাড়ি চিকেনটা তৈরি করে নেব। আজকে বর বাড়িতে নেই, আমি আর আমার মেয়ের জন্য যখন রান্না করি তখন খুবই কম তেল মশলা দিয়ে করি, কারণ আমরা দুজনেই খুব একটু হালকা পাতলা খেতে পছন্দ করি। তো আমার তো চিকেন হয়ে গেছে, পাশাপাশি ভাতটাও করে নিয়েছিলাম। সকালবেলা উঠেই আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এইবার আমি শান্তি করে বসে আমার বাটার মিল্কটা এনজয় করব। এটা খেয়ে, এটা হচ্ছে আমার বলতে পারো প্রি ওয়ার্কআউট ড্রিঙ্ক জিমে যাওয়ার আগে। তো আজকে জিমে যাওয়ার আগে এটা ইউজ করছিলাম। এটা হচ্ছে সেই বডি মিস্টটা যেটা আগের দিন মানে আগের সানডে মিনিসো থেকে কিনেছিলাম, খুবই ভালো স্মেল, বাট বেশিক্ষণ স্টে করে না স্মেলটা। আজকে আমাদেরই ফ্ল্যাটমেট, মানে আমার ফ্ল্যাটের ঠিক নিচের ফ্ল্যাটে থাকে পারমিতা দি, ওই একই জিমে আমরা যাই। তো আমরা দুজন আজকে একসঙ্গে জিমে যাবো ঠিক করেছি। তো ইলেভেন থার্টি নাগাদ পারমিতাদি টাইম দিয়েছিল, তো যাই পারমিতাদির বাড়িতে যাওয়া যাক, পারমিতাদিকে ডাকতে। পারমিতাদি নিচেও চলে এসেছিলো, এসে দেখেছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ছাতা আনতে ভুলে গেছে, তাই এখন গেছে ওপরে ছাতা আনতে।
যা ভারী না, কেন
দেখি একটু আমার ব্লগে আসো। সত্যি বৃষ্টির মধ্যে আমরা জিমে যাচ্ছি, ভাবো আমাদের ডেডিকেশন কত।
ওর অনেক ডেডিকেশন আছে, আমার নেই এত।
তোমারও আছে অনেক। চল জিমে এসে গেছি। জিমে এসে একটু তাড়াতাড়ি ওয়ার্কআউট করে নিতে হবে, কারণ আজকে জিম থেকে ফেরার পথে মেয়েকে নিয়ে একেবারে বাড়ি ঢুকবো। তো একটা টাইম তো দেওয়া থাকে, সেই টাইমের মধ্যে আমাকে বাস স্ট্যান্ডে চলে যেতে হবে। আবার আমাকে না দেখতে পেয়ে বাস কিন্তু আবার আমার মেয়েকে নিয়ে স্কুলে চলে যাবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি ওয়ার্কআউট করে নিচ্ছিলাম। আমার ওয়ার্কআউট হয়ে গেছে ডান, পারমিতাদিরও ওয়ার্কআউট হয়ে গেছে। আজকে বেশ ভালো হলো, আমি আর পারমিতাদি একসঙ্গে বেশ গল্প করতে করতে বাড়ি যাবো। রোজ তো একাই ফিরি। আমি যদিও বাড়ি যাব না, আমি গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবো। কমপ্লেক্সের বাইরেই মেয়ের স্কুল বাস মেয়েকে ড্রপ করে দেয়, তো ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো। আর দেখো বৃষ্টি কমার কোনো নামই নেই, ছাতা বন্ধ করতেই পারছি না, এত বৃষ্টি পড়ছে, রোজ বৃষ্টি হচ্ছে। দেখতে দেখতে মেয়ের স্কুল বাস চলে এলো। আজকে একটু দেরি হয়েছিল বৃষ্টির জন্য মনে হয়। চলো চলো।
বৈষ্ণবী কোথায়?
হ্যাঁ বৈষ্ণবী অন্য সময় আসবে, চলো তুমি দাঁড়াচ্ছ কেন?
বৈষ্ণবী
জানি বর্ষাকালের অনেক প্রবলেম আছে, বাইরে বেরোলে সবসময় জল পাড়াও, কাদা পাড়াও, ইনসেক্টসও থাকে, চারিদিক পুরো প্যাচ প্যাচ করে। বাট বর্ষাকালে প্রকৃতির সৌন্দর্য দেখার মতো। দেখো পুকুরটা কি সুন্দর লাগছে। বর্ষাকালে প্রকৃতির সৌন্দর্য অনেকটা বেড়ে যায়, আর সেটা দেখতে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে বর্ষাকাল, তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে স্নান করাবো মেয়েকে। তো মেয়েকে বাড়িতে গিয়ে স্নান করিয়ে, আমি স্নান করে পুজো দিয়ে খাওয়ানোর কথা ছিল, বাট মেয়ের আজকে এত খিদে পেয়ে গেছে ওর ওয়েট করতে পারছে না। তো আমি ওকে স্নান করিয়ে একেবারে দুজনে খেয়ে নিলাম, তারপর স্নান করব। জেনারেলি আমি স্নান টান করে পুজো দিয়েই ওকে খাওয়াই, বাট যেদিন যেদিন ওর খুব খিদে পেয়ে যায় আমি আর লেট করি না, ওকে আগে খাইয়ে দিই, তারপর আমি স্নান করি। তো মেয়েকে খাইয়ে ঘুম পাড়াতে দিয়ে দিয়েছিলাম। এইবার আমি ভালো করে স্নান করে পুজো দেব। স্নান আমার হয়ে গেছে, স্নান করে আমি পুজোও দিয়ে নিয়েছি। এইবার আমি একটু বসে চুল টুল ভালো করে ড্রাই করব আর একটু গ্রিন টি বানিয়ে নেব। এইটা হচ্ছে আমার মি টাইম। এখন বসে আমি একটু চা খাবো, যদি কিছু পড়তে হয় পড়বো, বা একটু মোবাইলে কোনো পডকাস্ট দেখবো, বা একটু টিভি দেখবো।
মেয়েকে স্কুলে আজকে ওটসের কুকিজ দিয়েছিলাম, তো আজকে খাইনি, তো সেটা একটু খেয়েও নেবো আমি। আমি ওটসের কুকিজটা আজকে খেলাম। ওটসের কুকিজ আমি আগেও খেয়েছিলাম আগে একবার, খেতে এত টেস্টি, এই টিফিনও আবার কেউ না খেয়ে বাড়িতে নিয়ে আসে, ভাবলেই অবাক লাগে। আমরা ছোটোবেলায় এত ভালো টিফিন কখনো পেতাম না, আর এদেরকে যাই দাও না কেন প্রতিদিন কিছু না কিছু টিফিন বাড়িতে আনবেই আনবে। ওরা নাকি সময়ই পায় না। আমার মেয়েকে জিজ্ঞেস করলে বলে, মামা আমি সময় পাইনি, টাইম শেষ হয়ে গেছিলো। কি এত কাজ করে গড নোজ অনলি, কেন যে এরা খায় না টিফিন। তোমাদের বাচ্চারা কি টিফিন শেষ করে আনে? আমাকে কিন্তু জানিও। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও, আর ফলো করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে। টাটা।